Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পিঙ্কি অভিস ব্লগে তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল এখানে একটু ম্যাগি বসিয়ে দিচ্ছি, মাম্মাম স্কুলে নিয়ে যাবে এটা। আর এখানে কিছু রান্নাও বসিয়ে দিচ্ছি, কারণ আজকে অনেক সকালে উঠেছি যাতে কিছু কাজ এগিয়ে নিতে পারি মাম্মাম স্কুল বেরোবার আগে। তো এখানে দেখো বিট, গাজর, একটু কড়াইশুঁটি দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে করছি একটু বাঁধাকপি। সকালবেলা আর কি কাটার সময় হয় না বলে আগের দিন রাতেই কেটে রেখে দিয়েছিলাম, আর একটু সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। আর দেখো এটা নিরামিষ করেই একদম রান্নাটা রেডি হয়ে গেল। আর এদিকে মামামের ম্যাগিটাও হয়ে গেছে। এখন ম্যাগিটা দিয়ে দিই, মামাম চলে যাবে এখন স্কুলে, ও অভি দিতে যাবে, আমি যাব না আজকে আর দিতে। আমি খুব একটা স্কুল দিতে যাইও না এখন, অভি যায়। আর এই যে চালও নিয়ে নিয়েছি, চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়ে ভাতটা আগে বসিয়ে দিই, কারণ অভি আজকে খেয়ে যাবে, আমি আর ওর খাবার নিয়ে যাব না মাম্মামকে যখন আনতে যাব স্কুল থেকে, সেই জন্যই আর কি তাড়াহুড়ো করছি। আর রান্নাটা হয়ে গেলে না অনেকটা তাড়াতাড়ি খুব মানে অনেক কিছু কাজ করার জন্য টাইম পাওয়া যায়। এই কদিন সেভাবে কাজও করতে পারিনি, ঘরের সব কী অবস্থা হয়ে পড়ে রয়েছে, জামা কাপড় সব অগোছালো, সব গোছাবো। আর আগের দিনে দেখো একটু মুসুর ডাল ছিল, সেটা ভাবছি একটু সর্ষে আর এই যে শুকনো লঙ্কা দিয়ে একটু মানে কি বলবো, এটা ডাল পোড়া বলবো বা ডাল মাখা, যা হোক জানি না তোমরা কে কী বলো, আমি তো এরকমভাবে একটু করে নিলাম ডাল শুকনো। আমার তো এটা খেতে বেশ ভালোই লাগে। আর একটা চলে এসছে পার্সেল, এই পার্সেলটা আমার না আমার কাজিনের জন্য, ওর অ্যানিভার্সারির গিফট, একটু লিপস্টিক অর্ডার করেছিলাম ওর জন্য। তো এখন এটা রেখে দিই, ও এটা আর কি নিয়ে যখন আসবে তখন দেখবে। আর এখানে একটু ব্রেড সেকে নিচ্ছি। অভি বললো যে এখন ভাত খেয়ে যাবে না, আমি বেকারি করে নিলাম তাড়াতাড়ি করে। যাই হোক, এই যে ব্রেড আর ওকে একটু বাঁধাকপি দিলাম, এটাই খাবে। আর এখানে একটু চা বসিয়েছি, তো চাটা বসালাম, আমার একটু খাওয়ার ইচ্ছে হলো, অভিও খাবে একটু। আর এই যে একটু চিকেন নিয়ে এসেছিলো মামামকে স্কুলে দিয়ে আসার সময়, তো ওই চিকেনটাই এখন রান্না করব। আর এমন হয়ে গেছে না মুখটা যে মুখে কোনো কিছু খেতে একদম ইচ্ছে করছে না, যেটাই খাচ্ছি যেন তেতো তেতোই লাগছে। আর এই যে চিকেনটাকে ভালো করে ধুয়ে এখন ম্যারিনেট করে নিয়েছি, এবারে রান্নাটা বসাবো। আর এই যে ভাত তো দেখো প্রায় ফুটেই এসছে আমার, মোটামুটি হয়েই যাবে তাড়াতাড়ি করে। আর একটু ডাল বসিয়ে দিয়েছি এখানে, আজকে মুসুর ডালটা বসাইনি। ডাল যে কতদিন পরে রান্না করছি তার কোনো ঠিক নেই। আগের ব্লগগুলোতে তোমরা দেখবে আমি রোজই ডাল করতাম, এখন আর ডালটা অভি নিজেই খেতে চায় না, আর আমার তো খুব একটা ডাল ভালোই লাগে না। মামা আমাকে যাও খেত, এখন সেও খেতে চায় না। আর এই যে মানি প্ল্যান্ট গাছটা দেখো আমার কত বড় হয়ে গেছে, সেই কালী পুজোর দিন এসে এনেছিলাম গাছটাকে।
গাছটা বেশ বড় হয়ে গেছে আর পাতাও ছেড়েছে অনেক, বেশ সুন্দর লাগছে। আর আমি এদিকে ঘরের সব কাজই কমপ্লিট করে নিয়েছি, বিছানা টিপটাপ করে সব গোছানো হয়ে গেছে, ঘর মোটামুটি মোছামুছি সবই করে নিয়েছি। এখন ঘড়িতে প্রায় দশটা মতন বাজে। আমার প্রায় সব কাজই হয়ে গেল, শুধু চিকেনটা ওইদিকে হলেই রান্না শেষ। আর এখানে এই যে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে আমার, একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম, একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি যদি মুখে ভালো না লাগে একটু এই লঙ্কা ডলে খাবো বলে। আর এখানে একটু ফুলকপিও বেশি ছিল, ফুলকপিতে এখন আর খাওয়ার কোনো ইচ্ছেই লাগে না, তাও অভির তো ফুলকপি এতই ভালো লাগে সেই জন্য নিয়ে এসেছিলো, একটু ভাজা করে দিলাম। আর দেখো সব কথা বলতে বলতে কাজ সেরে মামামকে নিয়ে এখন যাচ্ছি বাড়ি। তোর এখন মোটামুটি ওই স্কুলের সঙ্গেই হচ্ছে কিছু এক্সাম, তোকে জিজ্ঞেস করছি যে এক্সাম কেমন হয়েছে, ওর কোনো কথা বলার ইচ্ছেই করছে না, দেখো না মুখ দেখলেই বোঝা যাবে। তো আজকে রোদ্দুরও উঠেছে খুব চরম, একদম চারিদিক খা খা করছে এখন গরমের কোথায় কি, কিন্তু এখন থেকেই একদম আকাশে এত রৌদ্র আর তার মধ্যে মানে ঘাম, রীতিমতো ঘাম বেরোচ্ছে, এরকম একটা ব্যাপার। তো চলো এখন যাব বাড়ি, বাড়ি গিয়ে মামামকে স্নান টান করাবো, খাওয়াবো দাওয়াবো। আর আজকে একটু ইচ্ছা আছে কড়াইশুটির কচুরি করা, অনেক দিন ধরেই অভি বলে কিন্তু করা হচ্ছিল না, তো আজকে ভাবছি একটু করে দেবো ওকে। আর এই যে যাওয়ার সময় যে কতগুলো দোকান পড়ে, ওর এখন ইচ্ছে রিক্সা থেকে নেমে কিছু কেনা, তো যাই হোক আর কেনাকাটা করবো না, এখন সোজা যাচ্ছি বাড়ি। তো এই যে এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলা একটু এই যে আলু সরু সরু করে কেটে নিয়েছি, আর এই যে কড়াইশুঁটি একটু কেটে মানে ছাড়িয়ে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা একটু সেদ্ধ করতে বসাবো, হালকা একটু সেদ্ধ করে মিক্সিতে আর কি ঘুরিয়ে নেবো। আর এই যে মিক্সিতে দেওয়ার জন্য দেখো এখানে আদা দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা তো দেখলেই, দিয়ে আর একটু মিক্সড করে নেব এখন কড়াইয়ের মধ্যে। আর এই যে এখানে এখন আটা একটু ময়দা মিশিয়ে এখন মাখা হবে এটা। এটা মাখতে মাখতে আমার ওটা রেডি হয়ে যাবে। আর এই যে ডোটা রেডি হয়ে গেছে আমার। আর এখানে এই যে কড়াইশুঁটিটা একটু মিক্সারে ঘুরিয়ে নিচ্ছি এখন। এগুলো খেতে অভি খুবই ভালোবাসে, কিন্তু আমার সত্যি করা হয় না বলে খাওয়া হয় না। এই যে রেডি হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি কড়াইতে একটু সাদা তেল, আর একটু দেবো এখন হিং। হিংটা দিলে কি হয়, একটু স্মেলটা ভালো হয়। একটু জোয়ান দিলেও মা বলছিল ভালো হয়, জোয়ানটা নেই বলে আর জোয়ানটা দেওয়া হলো না। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমার যা মনে হয়। মা বললো যে হিঙের গন্ধটাই হয়ে যায় খাওয়া, মানে এত সুন্দর গন্ধটা হিঙের বেরোচ্ছে এখনই।
তো চলো এটাকে ভালো করে এখন ফ্রাই করে নিই, মানে এটা একদম শুকিয়ে ফেলতে হবে, তারপর একটু ঠান্ডা হলে আবার রেডি করতে হবে মানে কচুরির জন্য। মামাও দেখলাম খাওয়ার খুব ইচ্ছা, একটু মুখটাতে ভালোও লাগবে ওদের এগুলো খেলে, ওদের কেন আমারও ভালো লাগবে। আর এখানে একটু নুন মিষ্টি সবই ঠিকঠাক মতন দিয়ে নিলাম। এই যে একদম দেখো ঝুরঝুরে হয়ে গেছে। এইবার একটু ঠান্ডা হলে আমি রেডি করে নেব। তো এই যে এখানে একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে ঠান্ডাটা হয়ে যায়। আর এখানে আলুটা আমি বসিয়ে দিয়েছি। আলুর তরকারিটা না করলেও হতো, কিন্তু অভি আবার আলুর তরকারি না করলে ও শুধু শুধু খাবে না, সেই জন্য ওর জন্য একটু কালো জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটু আলুর তরকারি বসিয়ে দিলাম। আর এই যেখানে রেডি করা শুরু করে দিয়েছি পুর ভরা। এবার বেলতে শুরু করে দেবো, ফটাফট বেলবো, ভাজবো আর খেতে দেবো। তো এখানে পুর ভরে একবারে রেডি করে নিচ্ছি। তো বেলা মোটামুটি হয়ে গেল, দুই একটা বেলে নিয়ে তারপরেই ভাজাটা শুরু করব। ওদিকে আমি তেলও বসিয়ে দিয়েছি, কারণ তেলটা বেশ গরম হলে তাহলে মানে ভাজতে সুবিধা হবে, আর তেল ঠান্ডা হয়ে গেলেই মুশকিল। এই যে দুটো মতো হয়ে গেছে, আর এই যে তেল বসানো হয়ে গেছে। চলো এবারে এইটা দেখি ছেড়ে কীরকম হয়। তো ফার্স্টেই দেখো ছাড়লাম, দেখি কেমন ফোলে। তো ফার্স্টেই দেখো খুব সুন্দর বেশ ফুলছে, আর মামাম তো দেখে খুব খুশি যে কতক্ষণে ও খাবে। তো আমি কড়াইশুটির কচুরি এইবার ফার্স্ট টাইম করলাম, আমি কোনোদিনই করিনি, এই প্রথমবারই করলাম। মা করতো আগে খেতাম, আর যাই হোক এখন তো আর সেটা হচ্ছে না, এখন নিজেকে করেই খেতে হবে। তো দেখো আমার সব ভাজা রেডি হয়ে গেছে, এখন দিচ্ছি অভিকে খেতে। অভি খেয়ে এখন বলুক কেমন খেতে লাগছে। তো অভিকে তো আমি যাই করে দিই অভি সবই খেতেই ভালো লাগে, সেটা নতুন কিছুই নয়। তো চলো অভিকে আগে সার্ভ করে দিই, তারপরে আমরা খাওয়াটা শুরু করব। তো আজকে একটা হলেও নিশ্চয়ই খেতে পারবো, যেমন কদিন ধরে একদমই খেতে পারছি না, কিন্তু খুব সফট হয়েছে। তো অভি তো ফার্স্ট বাইট নিয়ে বললো খুব ভালো হয়েছে খেতে, হ্যাঁ দারুণ হয়েছে, ওর মুখ দেখেই বুঝতে পারছো। আর এদিকে মামামকেও দিয়ে দিয়েছি, দুজনেই বলছে খুব ভালো হয়েছে, শুনেও খুব ভালো লাগলো। তো চলো ব্লগটা এখানেই শেষ করি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।